হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে মিশুকের বাংলাদেশের প্রিমিয়াম, এটা একটা জটিল এবং কঠিন একটা সিস্টেম। আর এটা যে প্রিমিয়ামের সেটিংটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটার উপর একটা প্রিমিয়াম, এটা বলে বাংলাদেশের প্রিমিয়াম। এই প্রিমিয়ামে যদি এটা নষ্ট হয়ে যায় বা এটা বা উপরে এটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এটা চেঞ্জ করা যায়। এটা কিন্তু আজ পর্যন্ত কোনো মিস্ত্রি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায়নি, তাই আমি আজকে দেখিয়ে দেবো। এটা এটা চেঞ্জ করবেন কি হবে। এই দুইটা প্রিমিয়াম কিন্তু আলাদা, এটা কিন্তু অ্যাডজাস্টিং এই যে এখান থেকে চালাতে লাগানো। এটা আমি কিভাবে সেটিং করবো আর একটা নষ্ট হলে কিভাবে চেঞ্জ করবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে শিখতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এরকম একটা দোকানের ভিতরে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন এই প্রিমিয়ামটা বাড়ি। তো বন্ধু দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কিন্তু খুলে গেছে। জাগো এই প্রিমিয়াম দেখা যায় বান্ন দাঁতের প্রিমিয়াম অনেক থাকে, এটা নষ্ট হয়ে গেছে। যেমন এই একটা দাঁত, এই একটা দাঁত ভেঙে গেছে আর এটা ঠিক আছে, তাদের ক্ষেত্রে এই প্রিমিয়ামটা এভাবে চেঞ্জ করতে পারেন। তো এখন আমি আরেকটা প্রিমিয়ামের ভিতরে এটা সেট করে দেখাবো। এই যে এটা সেট করে দেখাবো আপনাদেরকে। তা আমি এটা প্রিমিয়ামটা খুলে নিচ্ছি। তা বন্ধুরা এটা প্রিমিয়ামটা সমস্যা, এটা আমি খুলে নিলাম। এখন এই প্রিমিয়ামটা এটার ভিতরে লাগিয়ে দিব। তাহলে আবার কিন্তু এভাবে যেভাবে আছে এভাবে কিন্তু ঢুকাতে হবে, ঢুকানোর পরে লাগাতে হবে। তো বন্ধুরা কিন্তু যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করুন। এরকম এটা অবশ্যই এরকম একটা জোগাড় লাগবে, জোগাড়ের পর সুন্দর মতো জিনিসটা নিয়ে বাড়ি দিতে হবে। তাই বন্ধু দেখতেই পাচ্ছেন আবার কিন্তু সেট অ্যাকুরেট হয়ে গেল। এখন আমার এই প্রিমিয়ামটা সমস্যা ছিল, এটা আমি কিন্তু এটা চেঞ্জ করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এটা ভিতরে লাগিয়ে দিয়েছি। এভাবে এই সেটিংটা কিন্তু কেউই দেখিনি, একমাত্র আমি Easy Bike Service Jon থেকে মোহাম্মদ আব্দুর রাজ্জাক আমি আপনাদেরকে এই সেটিংটা দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু অতি সহজেই বাংলাদেশের প্রিমিয়াম এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।